বন্ধুত্ব করতে তাসকিনের যে বলল, তাসকিনকে ফলো করতে হবে না, বন্ধুত্বটা হয়ে যায়। কার সাথে কার বন্ধুত্ব হবে, মনের মিল হবে, কার সাথে একটা বন্ডিং হবে, কার সাথে আপনার মনের কথা এবং তার মনের কথা শেয়ার করবেন। বন্ধুত্বটা মন থেকে হয়, বয়ে বয়ে দেখে শুনে বন্ধুত্ব হয় না। সে ছোট হতে পারে, বড় হতে পারে। এখন আমার জীবনের একটা ঘটনা, বাস্তব একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমি ঢাকায় পড়াশোনা করি, প্রায় গ্রামে যাওয়া হয়। আমার ন্যাংটা কালের একটা বন্ধু, অনেকেই আছে, তার মধ্যে একজন রাজনীতি করে, তার সাথে আমার খুব ভালো সম্পর্ক, ন্যাংটা কালের বন্ধু, একসাথে পড়াশোনা করছি, 1 থেকে ক্লাস 10 পর্যন্ত ছোটবেলায় আমরা পড়াশোনা করছি। দেখেন, হঠাৎ করে গভীর রাতে তার সাথে আমার চার দোকানে দেখা, চা টা খেলাম, আড্ডা দিলাম। সেই অনেক বছর পর তার সাথে দেখা, সচরাচর ওর সাথে আমার দেখা হয় না, অনেক কমই হয়। গ্রামে যাওয়ার পর দেখা হলো, চা খেলাম, আড্ডা দিলাম, বাসায় আসতেছে। ওই সময় হঠাৎ করে পুলিশের গাড়ি থেকে পুলিশ বের হয়ে পুলিশ নেমে তাকে ঘেরাও করে ধরছে। সাথে আমি ছিলাম, আমাকে ধরছে স্বাভাবিক। পরে বললো যে আপনি কে, ওর সাথে আপনি আছেন, আপনি কে, আমাকেও সে এখন অ্যারেস্ট করবে। পরে বললাম যে দেখেন, আমি ঢাকায় পড়াশোনা করি, এখানে এখানে আমাদের বাড়ি আছে, আমরা ঘুরতে আসছি, আমি ঘোরার জন্য আসছি, দেখাশোনা করার জন্য আসছি। পরে আমার আইডি কার্ডটা দেখালাম, দেখার পরে বললো যে আপনি জেনে শুনে একটা খারাপ মানুষের সাথে বন্ধুত্ব করছেন। তখন আমাকে পুলিশ বলে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তখন আমি আবার বললাম যে স্যার, প্রবাদ বাক্য দিয়ে কি বন্ধুত্ব হয়? আমি আবার বললাম স্যার, নাই মামার থেকে কানা মামা ভালো। যাই হোক, এই যে ব্যাপারটা আমি আজকে বলতাম না, তারপরে বলতে হচ্ছে। তাসকিনের কাছ থেকে আমাদের বন্ধুত্ব শিখতে হবে না, এবং বাংলাদেশের কাউকেই তাসকিনের কাছ থেকে বন্ধুত্ব শিখতে হবে না। তাসকিন একটা ক্রিকেটার, সে তার কি করতে হবে, ক্রিকেট ভালো খেলতে হবে। তার চরিত্র কি, সে কোথায় কি করলো না করলো, এগুলো দেখার বিষয় আমাদের না। এবং তাসকিনের মেন যে বিষয়টা, তাসকিনের ভালো খেলতে হবে, সে তার কাছে হুজুর হতে হবে অথবা হাফেজ হতে হবে, তার চরিত্র দুধের দোয়া হতে হবে, এমন কিছুই না। তবে বন্ধুত্বটা এমন একটা জিনিস হয়ে যায়, এটা অটোমেটিকই হয়ে যায়। আপনি চিন্তা করবেন একজনের সাথে আপনি কখনো কথা বলতে চাবেন না, তার সাথে মিশতে চাবেন না, তারপরে দেখবেন সে আপনার বেস্ট ফ্রেন্ড। বন্ধুত্বটা এমন একটা জিনিস, যখন আপনি বিপদে পড়বেন তারাই কিন্তু আগে আসবে। যখন আপনি মারা যাবেন, তখন দেখবেন যে আপনার মারা যাওয়ার পরে তারাই আপনার কিভাবে আপনাকে গোসল করাবে, খাটটা কোথা থেকে আনবে, বন্ধুত্বটাই কিন্তু করবে। এবং ফেসবুকে আপনার ছবি দিবে, এবং আরো যত বন্ধু আছে তাদেরকে এনে জানাজার সময় তারা থাকবে। এবং বিপদে সুখে দুঃখে সব সময় যারা থাকে তারাই তো প্রকৃত বন্ধু। এবং বন্ধু নির্বাচন করার জন্য ওই যে দেখে শুনে করবেন, গরিব বন্ধু না ছোট বন্ধু, ছোট লোক না বড় লোক, এগুলো দেখে কখনোই বন্ধুত্ব হয় না। আর তাসকিনের মতো লোকের কাছ থেকে বাংলাদেশের মানুষ বন্ধুত্ব কিভাবে করতে হয় এটা জানবে বা শিখবে, এটাও কিন্তু নয়। তাসকিনের যে বন্ধুরা তাসকিনের নামে থানায় কমপ্লেন করেছে, তাদের অবশ্য কলিজা আছে এবং কলিজাটা অনেক বড়। তা না হলে কি হবে, একজন তাসকিন একজন বড় মাপের মানুষ, তার বিরুদ্ধে কি হবে তারা থানা কমপ্লেন করলো? অবশ্যই তাসকিনের মধ্যে ঝামেলা রয়েছে যেটা আমরা জানি না, এবং সে একজন ক্রিকেটার, তার ক্রিকেট ভালো খেলতে হবে, তাকে তো আর হুজুর হতে হবে না অথবা ফেরেশতা হতে হবে না, তার মধ্যে প্রবলেম থাকতেই পারে। সুতরাং বন্ধুত্ব এমন একটা জিনিস, বন্ধুত্বটা হয়ে যায়, বন্ধুত্বের মধ্যে কোনো দূরত্ব বজায় রাখে না এবং বন্ধুত্ব হলো একত্রে থাকতে হয়। বন্ধুত্ব এমন একটা জিনিস যেটা বলে কয়ে হয় না। সুতরাং আমি যেটা বলতে চাচ্ছি, যা বোঝাতে চাচ্ছি, আপনারা সবাই বুঝতে পারছেন। বন্ধুত্ব করার জন্য তাসকিনের প্রয়োজন নেই। তাসকিনের কাছ থেকে বাংলাদেশের মানুষের বন্ধুত্ব কিভাবে করতে হয় এটা জানতে হবে না।